গুড় আমের চাটনি করব। প্রথমে আমটাকে কেটে নিয়েছি ঝিঝি করে। তারপরে এখানে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আমটাকে ভেজে নেব। তারপর আমি এটার মধ্যে গুড়টাকে দেবো। আর 300 গ্রাম গুড়, 250 চিনি দেবো। আমার আমটা হয়ে এসেছে, এখন গুড়টা দিয়ে দেবো আর চিনিটা দিয়ে দেবো। 1 কিলোতে এই দুটো আম কম দিয়ে করেছি। গুড়টা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু পরে আবার চিনিটা দেবো। এটার মধ্যে আমি চিনিও দিয়ে দিলাম, 250 চিনি, 400 গ্রাম গুড় 1 কিলো আমের মধ্যে। যখন আমটা ভাজছিলাম তখন হলুদ, নুন, একটু শুকনো লঙ্কা গুঁড়ি আর একটু ভাজা মশলা দিয়ে ভেজেছি। দেখতে পারো আমার কাঁচা আমের গুড় দিয়ে চাটনি। এটার মধ্যে আমি এখন একটু ভাজা মশলা দেবো আর একটুখানি একটু গোটা এলাচটাকে গুঁড়ো করে দিয়ে দেবো। আপনাদের এই রেসিপিটা ভালো লাগার পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আর এটার মধ্যে এখন আমি এটার মধ্যে চিনি দিয়েছি কিন্তু। আপনারা এই চাটনিটাকে কিছুদিন বয়ামে রেখেও খেতে পারবেন, ফ্রিজে রেখে। ভালো লাগবে, টক ঝাল মিষ্টি চাটনি।